চৈতন্যকে মনে করা হয় হ্যামলিনের বাঁশিওয়ালা, কিছু দরকার নেই, চৈতন্য হেঁটে যাচ্ছেন, পেছনে তার লক্ষ মানুষ, হ্যামলিনের বাঁশিওয়ালার মতো তিনি সেই মানুষকে নেতৃত্ব দিচ্ছেন। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে বাংলার অবিরাম যাত্রার চির সংঘর্ষে চৈতন্যের উত্তরাধিকার কার হাতে সুরক্ষিত, আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সুরক্ষিত। চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী, এই লড়াইয়ের উত্তরাধিকার। চৈতন্যদেব যেমন হ্যামলিনের বাঁশিওয়ালা ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন হ্যামলিনের বাঁশিওয়ালা। মমতা বন্দ্যোপাধ্যায় পথে মানে লাখো মানুষ তার সঙ্গে, মানুষের অবিরাম যাত্রার চির সংঘর্ষ নিয়ে লড়াই। তাই বাংলাকে যারা টার্গেট করেছে, এরা এর আগে বলতো যে বাংলায় দুর্গাপুজো হয় না, বাংলায় মায়ের আরাধনা হয় না, সামনে বিধানসভায় ভোট। এখন নরেন্দ্র মোদী, তিনি, আমি যদি গুজরাটি বলতে যাই, আমি পরিষ্কার করে গুজরাটি বলতে পারবো না, সম্ভব নয়।